আজকে নিয়ে চলে এসেছি পারফেক্ট বাটার নান রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু আটা দিয়ে কিভাবে রেস্টুরেন্টের মতো নিয়ে এই বাটার নানটা আপনি তৈরি করে নিতে পারবেন বাসায়, সেই রেসিপি। আসসালামু আলাইকুম, আমি অনন্যা রহমান। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। এই বাটার নানটা নেহারি, হালিম এবং মুরগি, গরুর মাংস যে কোনো কারির সাথেই খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। তো আজকে খুব সহজেই নর্মাল আটা দিয়েই আপনাদের সাথে শেয়ার করব তুলতুলে একদমই বাটার নান রেসিপিটা। চলুন চলে যাই মূল পর্বে। চলে এসেছি। এখানে একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম। দিয়ে দেব 2 টেবিল চা চামচ ইস্ট, দিয়ে দেব 2 টেবিল চা চামচ আমি চিনি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি আমি এখানে লিকুইড দুধ। আর এখানে আমি লিকুইড দুধ দিয়েছি 150 গ্রাম, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দুধটা কিন্তু কুসুম গরম ছিল, একটু গুলিয়ে নিলাম। এখানে একটা বাটিতে আমি বাটার নিয়েছি। এখন বাটারটাকে আমি গরম পানিতে বসিয়ে গরম করে গলিয়ে নেব। গুলিয়ে নিয়েছি, একদম গলে গেছে, দেখতে পাচ্ছেন বাটারটা। এখন এই পর্যায়ে আমি বাটারটা দিয়ে দিচ্ছি সেই দুধ ইস্টের মিশ্রণে। আমি এই গরম পানিতে বাটারটা বসিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতনই, তো সেটা দেখিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব 3 কাপ আটা। আপনারা ফ্যামিলি অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন খুব সুন্দর করে আটাটাকে আমি মাখিয়ে নেব। অতিরিক্ত কিন্তু শক্ত করা যাবে না নানের আটা। আমি একটু হালকা করে একটু গরম পানি দিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার আটাটা তৈরি করা। এখন এই ডোটা আমি ঢেকে রাখবো প্রায় 20 থেকে 30 মিনিট পর্যন্ত আমি এটা অপেক্ষা করব রেস্টে রেখে। 30 মিনিট পর আমি চলে আসলাম। এখন ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। তার আগে ভিতরে যে বাবলসটা জমা হয়েছে সেই বাবলসটাকে আমি বের করে নেব। আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম। আর ছোট বলতে নানের লেচিগুলো কিন্তু একদমই ছোট কাটা যাবে না, একটা সাইজ আছে, কারণ নানটা কিন্তু পাতলাও ভালো লাগে না, ছোটও ভালো লাগে না, আবার অতিরিক্ত বড়ও না। ফ্যামিলি বাসায় যেই সাইজটা করা যায় নানের, আসলে আমরা সবাই জানি সেটা। তো আমি এই রকম সাইজটা রাখবো। আর অতিরিক্ত মোটাও করব না, একদম পাতলাও করব না।
হয়ে গেছে। আমি একটা প্যান বসিয়ে রেখেছিলাম আগের থেকে গরম করে, সেই প্যানে বসিয়ে দিলাম। এখন এই পিস ওই পিস ভেজে তারপর আমি বাটার দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি বাটার। এই নানটা বাটার দিয়ে এতটাই মজা লাগে, আসলে এটার সাথে নেহারি পায়া অথবা কোনো কারির দরকার হয় না, এটা খালি খালি খাওয়া যায়, এতটাই মজা হয়। খুব সুন্দর করে আমি চেপে চেপে ভেজে নিচ্ছি। আর বাটার দেওয়ার পরে গ্লেসটা কিন্তু খুব সুন্দর এসেছে। বাটার দিলে কিন্তু এটার রঙটাই চেঞ্জ হয়ে যায় এবং দেখতে খুব সুন্দর লাগে, যেটা নর্মালি naan করলে হয় না। আমি আরও কিছু বাটার দিয়ে দিচ্ছি। আমি এভাবে করে প্রত্যেকটা naan ভেজে নেব। আর এতটাই সফট হয়, মুঠো নিলে একদম সফট, ছেড়ে দিলে বড় হয়ে যায় এই বাটার নানটা। আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। আমি আর একটা দিয়ে দিলাম। আমি এখানেও কিছু বাটার দিয়ে নিচ্ছি। বাটার বা অথবা ঘিতে এই নানটা ভাজলে এতটাই সুন্দর স্মেল আসে, পুরো ঘর মোমো করে স্মেলে। আর বিশেষ করে বাটারের আর ঘিয়ের কিন্তু স্মেলটা আলাদা, দুটাই খুব নাইস স্মেল, কারণ দুইটা স্মেলই আমার কাছে খুব ভালো লাগে। আমি একে একে প্রত্যেকটা naan তৈরি করে নিলাম। হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। আসলে আমি প্রত্যেকটাই বাটার দিয়ে ভেজে দেখিয়ে দিচ্ছি।
হয়ে গেছে আমার নানগুলো ভাজা, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার বাটার নান দেখতে দেখতে এখন পর্যন্ত যারা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমি মুড়িয়ে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট। দেখতে পাচ্ছেন আটা দিয়ে বাটার নানগুলো কিন্তু সফট হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।